আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া হাইয়ু ইয়া কইয়ুম বিরহমাতিকা আসতাগিছ এই দোয়াটি 21 বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কইয়ুম বিরহমাতিকা আসতাগিছ এই দোয়াটি 21 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই আমলটি করতে কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। 5 থেকে 6 মিনিট সময় আপনি ব্যয় করুন, আপনি আমলটি করতে পারবেন। এই আমলটি করে আপনি অবশ্যই লাভবান হবেন, আপনি উপকৃত হবেন, এর ফলাফল দেখে আপনি আনন্দিত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আমল করবেন, তারপরে বলে দেবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আমলটি করবেন এর পূর্বে উত্তমের পুজো করবেন। আর এই আমলটি যে কোনো সময় করতে পারেন, যে কোনো সময় আমলটি করে আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখনই আপনার দরকার হবে তখন আপনি আমলটি করবেন। এমন না যে নামাজের পরেই পাঠ করতে হবে, হ্যাঁ নামাজের পরেও পাঠ করতে পারেন যদি আপনার দরকার হয়, কিন্তু যে কোনো সময় যখন দরকার হবে তখন আপনি এভাবে আমল করতে পারেন। তো এভাবে পবিত্রতা অর্জন করে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার তিনবার পাঠ করা হবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করতেছেন সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া দরখাস্ত করবেন, হ্যাঁ আল্লাহ, যে সমস্যার জন্য আমি এই আমলটি করতেছি সমস্যা দূর করে দিন, আমার আমলকে কবুল করুন। তারপরে আপনি এভাবে মনকে স্থির করে মনোযোগ এনে সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি আপনি অতি সহজেই মুখস্থ করতে পারবেন। আমি আপনাদেরকে সহি শুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। তবে যখন পাঠ করা হয়ে যাবে ফুদেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আসতাগিছ ইয়া হাইয়ু ইয়া কইয়ুম বিরহমাতিকা আসতাগিছ ইয়া হাইয়ু ইয়া কইয়ুম বিরহমাতিকা আসতাগিছ। পাঠ করা শেষ, আবার একটু। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আসতাগীস ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আসতাগীস ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আসতাগীস। পাঠ করা শেষ, আবার একটু। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 21 বার পাঠ করে তিনটি ফু আপনি দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা যাবে, দুটি ফুল। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন? আপনি যদি বিপদে পড়ে যান, কোনো সাহায্য আপনার কাছে নেই, আপনার ডাইনে বামে কোনো ধরনের সাহায্য নেই, কেউ নেই, একা আপনি বিপদে পড়ে গিয়েছেন। তো আপনি সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, সাহায্য পাওয়ার জন্য মহান রব্বুল আলামিনের কাছে এভাবে বলুন, এই দোয়াটি পাঠ করুন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। মহান রব্বুল আলামিন আপনাকে গায়বীভাবে সাহায্য করবেন, কুদরতিভাবে আপনাকে সাহায্য করবেন। সাহায্য কোত্থেকে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এভাবে আপনি আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। বিশ্বাসের সাথে আমলটি করুন। তো প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।